হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সকলকে। সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের চন্দ্রস ফ্যামিলির আরও একটা ব্লগে সকলকে অনেক welcome, অনেক ভালোবাসা জানিয়ে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এবং বন্ধুরা আজকে কিন্তু চলে এসেছি বাজার হাট নিয়ে। তো আজকে বাজার নিয়ে বসে পড়লাম সকাল সকাল। তো দেখতে পাচ্ছ সকাল সকাল বাজার চলে এসেছে, এখন এই সাড়ে দশটা মতন বাজে সকাল। তো বাজার থেকে টাটকা টাটকা ফুলকপি এসছে, সাথে কিন্তু দেশি যে ধনে পাতাটা হয় সেটি নিয়ে এসছে আজকে। আর তার সাথে সাথে মূলো এনেছে, মূলোটাও কিন্তু খুব টাটকা। যে কোনো জিনিস কিন্তু আজকে যেগুলো বাজার এনেছে সবটাই কিন্তু খুব টাটকা। তার সাথে সাথে মাছ এনেছে, আর কি এনেছে, চিকেন তো এনেছেই শুনলাম। তো কি কি এনেছে চলো সবটাই দেখাবো তোমাদেরকে। তো আলু পেঁয়াজ মোটামুটি এই বাজার করেছে। তার সাথে সাথে আমার সোনা বাবাও এসছে, চলো দেখাই মাছটা কি এনেছে, দেখিয়ে নিই, তারপরে যাচ্ছি সোনা বাবার কাছে। তো দেখো মাছ এনেছে, এটা কি মাছ আমি তো বুঝতে পারছি না, আমি জানি না, আমার বর তো বল ও বলতে পারছে না এটা কী মাছ এনেছে। যাই হোক, যদি তোমরা জেনে থাকো এটা কী মাছ অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার মনে হচ্ছে যত সম্ভব এই মাছটা সাইটিং না কি এরকম টাইপের কিছু একটা মাছ হতে পারে। তো যাই হোক, এই মাছটা এনেছে, ভালো লাগে মাছটা খেতে, এর আগেও কিন্তু এনেছে আমাদের বাড়িতে। তো এই মাছটা কী মাছ অবশ্যই কেউ যদি জেনে থাকো অবশ্যই কমেন্টে জানিও। তার সাথে সাথে এনেছে এই যে জিনিসটা, এটি কিন্তু আমরা খেতে খুবই পছন্দ করি। হয়তো অনেকেই পছন্দ করে না এই জিনিসটা খেতে, কিন্তু আমরা খুবই পছন্দ করি, বিশেষ করে শীতকালে তো খুবই পছন্দ করি। এটি আমাদের বাড়িতে খুব মানে বেশিরভাগ দিনেই কিন্তু এই জিনিসটা হয়ে থাকে। মেটে, গিলা এবং গলা, এই তিনটে জিনিস নিয়ে এসে একসঙ্গে কিন্তু রান্না করে হয়ে মানে করা হয়ে থাকে। কে কে খেয়ে থাকো বন্ধুরা এবং ভালোবাসো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো দেখতে পাচ্ছ সোনা বাবা কিন্তু এসে, তোমাদের সঙ্গে বলেছিলাম। তো সোনা বাবা এখন একটু খেলা করছে, আর ওর পিছন এই আমার বর কিন্তু ওই যে ব্যাগটা ধরে রেখেছে, মানে ও এখন বাড়ি চলে যাবে। ওই খেলনা আছে প্রচুর, সেগুলোকে এখন ওই ব্যাগে ভরছে, মানে ওই অত বড় ব্যাগে দুটো চারটে খেলনা ভরছে। তো ওকে নিয়ে একটুখানি এই খেলাধুলা করছিলাম। তো সোনা বাবা এসছে বলতে আমার বরমশাই এবং ছেলে দুজনা গেছিলো বাজারে, আর দাদা আমার সোনা বাবাকে নিয়ে গেছিলো বাজারে। তো খুব বিরক্ত করছিলো দাদাকে, তাই দাদা আবার কি করেছে, আমার বরমশাই আবার ওকে তুলে নিয়ে চলে এসছে। তো যাই হোক, ও কিছুক্ষণ থাকবে এখন, এক্ষুনি যাবে না বাড়ি, আবার দাদা এসে পরে নিয়ে যাবে। তো ও একটু খেলাধুলা করুক, আমরা আমি ততক্ষণ একটু রান্নাবান্নার দিকে যাই। তো চলো বন্ধুরা, আমাদের এই ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আমাদের যারা পেজ থেকে দেখছো এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা খুব একটা বড় করব না। বাড়িতে যদি যাই তো বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো। তো ওকে বলছিলাম যে আমি যেহেতু বাড়িতে যাব তো এখন যেতে হবে না, একটু পরেই যাস, আমরা তো যাবোই, আমি আর বদ্দা ভাই, তো তখন যাস। তো যাবে না, শুনছে না কিছুতেই। তো যাই হোক, ও ও দাদার সঙ্গে চলেই যাবে। তো দেখো বন্ধুরা, ও অনেকক্ষণ আগেই চলে গেছে সোনা বাবা। আমি কিন্তু লাঞ্চ মেনু নিয়ে চলে এসেছি আজকের। এটা পনিরের তরকারি করেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। তার সাথে সাথে মাছের তরকারি করেছিলাম এবং মেটে গিলা চচ্চড়ি। তো এই লাঞ্চ থালিটা কেমন লাগলো? আর ওই দেখতে পাচ্ছ ওর পাশে যেটা রয়েছে সেটা হচ্ছে বাঁধাকপি, আগের দিনের রান্না ছিল। তো লাঞ্চ থালিটা কেমন লাগলো আজকের অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, লাইক করো। তো চলো বন্ধুরা, আজকের মতো সকলকে টাটা।